আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে গজ কাপড় লেস কালেকশন থেকে আবারও লাইভে চলে এসেছি। আজকে যারা ফ্যাশনেবল ড্রেস বানাতে পছন্দ করেন তাদের জন্য আজকের প্রোডাক্টগুলো খুবই দরকারি। আমি সবগুলো এক প্রোডাক্ট একটা একটা করে দেখিয়ে দিব। তো যার যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আর কত তোলা লাগবে কাইন্ডলি জানাবেন। আর আজকের একটা অফার আছে, এই যে লাইভটা দেখতে পাচ্ছেন এই লাইভে আজকে একটা অফার আছে। অফারটা হচ্ছে যে এই লাইভটা যারা, এই পোস্টটা যারা বেশি বেশি শেয়ার করবেন, যে আপু বেশি শেয়ার করতে পারবেন, শেয়ার করে হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট দিতে হবে আর কমেন্টের মধ্যে ডান লিখতে হবে। এই তিনটা কাজ করলে এখানে যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট, যে কোনো দুইটা আইটেম হচ্ছে আমরা গিফট পারপাস আপনাদেরকে পাঠিয়ে দিব। সো বেশি বেশি কমেন্টটা মানে আমাদের পোস্টটা শেয়ার করেন, আর যে লাকি আপুটা আছে, যে আপু বেশি শেয়ার করতে পারবেন তাকে হচ্ছে এখান থেকে যা আছে, যেটা যতগুলা প্রোডাক্ট আছে, যতগুলো আইটেম আছে, যে কোনো দুইটা আইটেম হচ্ছে আপনাদেরকে গিফট পারপাস আমরা আপনাদেরকে পাঠিয়ে দেব। সো যারা যাদের এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো পছন্দ হচ্ছে তারা আমাদেরকে বেশি বেশি কমেন্ট করেন। আর আমি একটা একটা করে দেখিয়ে দেবো এখন। তো যেটা যার পছন্দ, আমাদের কাছে এইগুলো অ্যাভেলেবেল আছে, সবগুলো আছে আমাদের কাছে। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন, আর কত তোলা লাগবে কাইন্ডলি জানাবেন। তো প্রথম যে আইটেম দেখাবো সেটা হচ্ছে ডলার দেখাচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালারের ডলার। আর আমাদেরকে অনেকে কমেন্ট করেছিলেন যে গোল্ডেন কালার ডলার কি আছে কিনা, আমাদের কাছে ডলার আইটেমগুলো আছে কিনা। তো আমাদের কাছে ডলার আছে, অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে তিনটা কালার আছে। এটা হচ্ছে সিলভার কালার একটা, আমি সামনে দেখাচ্ছি, এটা সিলভার কালারের, it's green colour. গ্রিনটা হচ্ছে একটু বড়, এই যে দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছেন না কি ক্লিয়ারলি বলবেন। আর এই যে এটা হচ্ছে গ্রিন কালার, আর এটা হচ্ছে গোল্ডেন কালার। এটা হচ্ছে খুবই সুন্দর একটা গোল্ডেন কালার। তো যারা হচ্ছে আমাদের থেকে ডলার চাচ্ছিলেন তো কমেন্ট করবেন আর হচ্ছে ইনবক্স করবেন আমাদেরকে যে কোন কালারটা লাগবে আপনাদের। তিনটা কালার আছে এখানে, তিনটা কালার আছে, গোল্ডেন, সিলভার, গ্রিন কালার, তিনটা কালার আছে। কত তোলা করে লাগবে আমাদেরকে কমেন্ট করবেন, কোনটা চাচ্ছেন আপনারা, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে কমেন্ট করতে হবে। আর আরেকটা হচ্ছে এখানে হচ্ছে এটা হচ্ছে রেইন স্টোন চেন, এটা রেইন স্টোন চেন, আমি একটু খুলে দেখাও।
শেয়ার।
আমাদের এই পোস্টটা বেশি বেশি শেয়ার করেন আপুরা, শেয়ার করলেই কিন্তু গিফটটা পেয়ে যাবেন। যে কোনো দুটা আইটেম হচ্ছে আমরা গিফট পারপাস দিয়ে দিব। এই যে এটা হচ্ছে রেইন স্টোন চেন, এগুলো হচ্ছে আপনারা কাপড়ে লাগাতে পারেন, মানে হচ্ছে কামিজের মধ্যে, কামিজের গলার মধ্যে ইউজ করতে পারেন, খুবই সুন্দর লাগবে। অনেকে হচ্ছে হাতার মধ্যে ইউজ করছে, স্লিভের মধ্যে, ফ্লাওয়ার ফ্লাওয়ার কাটিং করে ইউজ করছে। এগুলো গ্লু দিয়ে আটকাতে হয়। সো এগুলা যারা ইউজ করতে চাচ্ছেন, মানে ইউজ করেন কারচুপি কাজের জন্য, তো আমাদেরকে অর্ডার করতে পারেন। ওকে, কমেন্ট করতে পারেন। এগুলো এগুলো কমেন্ট করে, এগুলো আমাদের কাছে সিলভার কালার আছে, গোল্ডেন কালারের আছে। সো এখানে হচ্ছে সিলভার কালারটা আমি দেখেছি, দেখাচ্ছি এই মুহূর্তে। তো এগুলো আমাদেরকে অর্ডার করতে পারেন। আর ইনবক্সে জাস্ট বলতে হবে কত গজ লাগবে। এটা হচ্ছে পার্ল বিটস গোল্ডেন কালার, এটা হচ্ছে একদম ম্যাট গোল্ডেন কালারের পার্ল বিটস। এগুলো খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনার কত এমএম এটা?
এটা four M M.
Four M M. এটা হচ্ছে ফোর এম এম এর পার্ল বিটস। এটা আমাদের কাছে এটা অ্যাভেলেবল আছে। এটা সিলভার কালার আছে, গোল্ডেন কালারও হবে। তো এটা হচ্ছে গোল্ডেন কালারটা। কানেকশন কি স্লো হয়ে গেছে? হুম, দেখতে পাচ্ছেন নাকি জানাবেন। এটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে পারেন। এখানে আমাদের কাছে আছে। প্রাইস কত? এগুলো হচ্ছে তোলা হিসাবে হচ্ছে আমার প্রাইস। এটা হচ্ছে ফর্টি ফাইভ টাকা তোলা। এই যে এই পার্ল বিটসটা দেখছেন ফর্টি ফাইভ টাকা তোলা। এটা হচ্ছে এক তোলা আছে। অনেক আপনারা জিজ্ঞেস করেন যে তোলা মানেটা কি? তোলা মানে হচ্ছে এক তোলা হচ্ছে বারো গ্রাম থাকে, আর এখানে হচ্ছে এক তোলা আছে। এরকম প্যাকেট ওয়াইজ হচ্ছে আমরা তোলা রেখে দিই। তো এক তোলা ফর্টি ফাইভ টাকা, আর এক তোলা হচ্ছে এই যে এরকম বারো গ্রাম। আর আছে হচ্ছে এখানে গোল্ডেন কালার সিকোয়েন্স পাত্তি আছে। এই যে এটা দেখিয়ে দিচ্ছি, গোল্ডেন কালার সিকোয়েন্স পাত্তি এটা, এই যে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো এটা যদি নিতে চান অর্ডার করতে পারেন। আচ্ছা, আমি একটা একটা দুটার মধ্যে ডিফারেন্স দেখাচ্ছি, একটু খুলে দেখাও। অনেক সুন্দর সুন্দর আইটেম আছে এখানে, অনেক সুন্দর সুন্দর আছে। যারা কারচুপি কাজ করছেন বা কারচুপি কাজ করতে পছন্দ করেন, সুন্দর সুন্দর নিজেরা হাতে বানিয়ে ড্রেস বানাতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের লাইভটা খুবই মানে
প্রয়োজনীয় একটা।
প্রয়োজনীয় প্রোডাক্টগুলো এগুলো। তো আমাদেরকে বেশি বেশি অর্ডার করেন, এগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমাদের কাছে সব অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে আমাদের কাছে। যার যেটা পছন্দ অর্ডার করবেন। আর এটার মধ্যে ডিফারেন্স হচ্ছে, এটা হচ্ছে একটু বড় সাইজ আর এটা হচ্ছে জিরো সাইজ। এটা হচ্ছে একটু বড় সাইজ এটা থেকে, এটা কিন্তু জিরো সাইজের। যারা জিরো সাইজগুলো নিতে চাচ্ছেন জিরো সাইজগুলো অর্ডার করতে পারেন। জিরো সাইজের গুলো হচ্ছে প্রাইসটা একটু বেশি জিরো সাইজের, যেহেতু জিরো সাইজ এগুলো কিন্তু কালার খুবই সুন্দর সুন্দর কালার আছে। আর এটা হচ্ছে ব্লু কালার, এই যে এটা হচ্ছে ব্লু কালারের, আর এটা হচ্ছে মাল্টি কালারের, হোয়াইটের মধ্যে মাল্টি কালার, আর এটা হচ্ছে ব্লু কালার, খুবই রয়্যাল ব্লু কালার, আর এটা হচ্ছে off white golden colour, off white golden colour খুবই সুন্দর। তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। জিরো জিরো সাইজ, এটা এটাকে জিরো সাইজ বলে। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মার্ক করে অর্ডার করতে পারেন। এগুলো তোলা হচ্ছে ফিফটি টাকা তোলা এটা। এগুলা একটু প্রাইস বেশি, কারণ হচ্ছে এগুলা সাইজগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, একদম জিরো সাইজ। এটা খুবই সুন্দর একটা, একটা সিকোয়েন্সের পাত্তি যেটাকে বলা হয়, সিকোয়েন্স পাত্তি এগুলা। আর এর চাইতে বড় সাইজ যেটা আছে এটা হচ্ছে এই সাইজটা, এটা অ্যাভেলেবেল সাইজ আছে। কত টাকা ওটার দাম জানি বললাম,
কোনটা?
এটা এই পাত্তিগুলো কত দাম? আচ্ছা, পাত্তিগুলা হচ্ছে ফর্টি ফাইভ টাকা তোলা, ফর্টি ফাইভ টাকা তোলা এগুলা এখানে আছে।
হ্যাঁ, ফর্টি ফাইভ।
ওয়ালাইকুম আসসালাম আপু, মনিরা আপু আমাদেরকে সালাম দিয়েছে।
লাইভটা শেয়ার করলে কিন্তু হ্যাঁ
লাইভটা শেয়ার করবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করলে কিন্তু আজকে এই এতগুলো যে আইটেমগুলো দেখতে পাচ্ছেন এই আইটেমে থেকে দুইটা আইটেম হচ্ছে আপনারা গিফট পারপাস পেয়ে যাবেন। জাস্ট যে কোনো আইটেম, মানে যে কোনো আইটেম, এখানে যতগুলো আইটেম দেখতে পাচ্ছেন যে কোনো আইটেম আমাদেরকে আমরা দুইটা আইটেম হচ্ছে আমরা গিফট পারপাস আপনাকে পাঠিয়ে দেব।
যে কোনো দুইটা আইটেম আমরা ডিসাইড করব।
শুধুমাত্র তিনটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে আপনারা এটা শেয়ার করবেন, শেয়ার করে আমাদেরকে ইনবক্স করবেন যে আপনারা শেয়ার করেছেন, আর কমেন্টে ডান ওয়ার্ডটা লিখতে হবে, তাহলে আমরা যে কোনো দুইটা আইটেম হচ্ছে গিফট পারপাস পাঠিয়ে দেব। এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেন কালারের পাইপ বিটস, এটা মিডিয়াম সাইজটা। এখানে এটা থেকে আরেকটা বড় সাইজ মিডিয়াম, মানে এটা হচ্ছে সবচেয়ে ছোট সাইজ, সরি এটা সবচেয়ে ছোট সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে মিডিয়াম সাইজটা। আর আরেকটা হচ্ছে বড় সাইজ আছে, এটা হচ্ছে সবচাইতে বড় সাইজটা। হ্যাঁ, তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একটু বিগ সাইজ, এটা এটা হচ্ছে অফ হোয়াইট গোল্ডেনের বিগ সাইজটা। আর এটার পরে হচ্ছে এইটা মিডিয়াম সাইজ, অফ হোয়াইট গোল্ডেনেরই মিডিয়াম সাইজ এটা। আর এটা হচ্ছে একদম স্মল সাইজ, স্মল সাইজ হচ্ছে এটা। এটা তিনটা সাইজ হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো তিনটা সাইজে আপনারা যে কোনো সাইজ অর্ডার করতে পারেন, শুধু স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে কত তোলা চাচ্ছেন। এই যে এগুলা দেখতে পাচ্ছেন, এগুলা সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সবচাইতে ছোট সাইজটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা তোলা, সবচেয়ে ছোট সাইজ। আর সবচাইতে বড় সাইজটা, এই সাইজটা একটু দামটা বেশি, এটার সাইজ হচ্ছে ফর্টি ফাইভ টাকা তোলা, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা তোলা এটা। আর এটা হচ্ছে চল্লিশ টাকা তোলা, আর এটা হচ্ছে ফর্টি ফাইভ টাকা তোলা, এই যে বড় সাইজটা, ঠিক আছে। আচ্ছা, আর কি দেখাচ্ছি, আর হচ্ছে এটা হচ্ছে মাল্টি কালার বিটস একটা, এরকম এটা হুক স্টাইলের আছে এগুলো। এগুলো খুবই সুন্দর, জানি না এটা কিসের জন্য ইউজ করা হয়, কিন্তু এরা যেটা কারচুপি কাজ যারা করে তারা হচ্ছে খুব ভালো মতো বুঝতে পারবে এটা কিসের জন্য ইউজ করা হয়। তো এগুলা আমাদের থেকে অর্ডার করতে চাচ্ছিলেন, অনেক আপু বলছিলেন যে এই জিনিসটা আছে কিনা, তো এখন এই জিনিসটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো অর্ডার করতে পারেন। খুবই সুন্দর, এটা এটা হুক টাইপের স্টাইল, কিসের জন্য ইউজ করা হয় বুঝতে পারছি না।
তো তারপরেও যদি যারা পছন্দ করেন এইসব জিনিস, তো এগুলা অর্ডার করতে পারেন। আর আছে কুন্দন, এগুলো হচ্ছে কুন্দন, হোয়াইট কালারের কুন্দন, খুবই গ্লেজি একটা স্টোন হয়ে থাকে। এগুলা হচ্ছে গ্লু দিয়ে ইউজ করতে হয়। গ্লুটা আমাদের কাছে আছে, এই যে এই যে গ্লু, এটা হচ্ছে fifty M M M L sorry fifty M L. এটা আমাদের কাছে হান্ড্রেড এম হান্ড্রেড এম এলটা আছে, এটা হচ্ছে ফিফটি এম এল। এটা যদি অর্ডার করতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অর্ডার করতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে গ্লু দিয়ে ইউজ করতে হয়, গ্লু দিয়ে আটকাতে হয়। এটা আপনারা ওড়নাতে ইউজ করতে পারেন, শাড়িতেও ইউজ করতে পারেন বা কামিজে ইউজ করতে পারেন, খুব সুন্দর লাগে, খুবই গ্লসি। আর হচ্ছে এগুলা কিন্তু রেড মানে একটু ইয়েলোইশ হয়ে যায়, আমাদেরটা ইয়েলোইশ হবে না, আমাদেরটা ভালো কোয়ালিটির। সো আমাদের থেকে নিয়ে দেখতে পারেন, এগুলো একদমই ইয়েলোইশ হবে না, এগুলো খুবই সুন্দর, মানে সাদা হোয়াইটিশ থাকবে, খুব ভালো লাগবে। আর স্টোনগুলো দেখতে পারেন, স্টোনগুলো কিন্তু খুবই গ্লেজি, খুবই গ্লেজি স্টোন। কতটুকু দেখতে পাচ্ছেন বুঝতে পারছি না। আর শেয়ার করেন, যে বেশি বেশি শেয়ার করেন, যদি ভালো লাগে শেয়ার করবেন। এটা হচ্ছে জারদোশি সুতা, এটাকে ভলিউম সুতাও বলা হয়। গ্লুয়ের প্রাইস, গ্লু প্লাস প্রাইসটা হচ্ছে ওয়ান একশো দশ টাকা, একশো দশ টাকা হচ্ছে এগুলার দাম, পার পিস দাম হচ্ছে একশো দশ টাকা। আর এটার হচ্ছে জারদোশি সুতা, জারদোশি সুতা অনেকে জারদোশি সুতা বলে, আবার অনেকে ভলিউম সুতা বলা হয়। ভলিউমের নামেও চেনেন, আবার অনেকে জারদোশির নামেও চেনেন। তো দুটাই হচ্ছে একই জিনিস। এগুলা হচ্ছে কারচুপির সুতা, সুই দিয়ে ইউজ করে, এটা হচ্ছে কারচুপির সুই। তো এগুলা দিয়ে হচ্ছে এইগুলা মেক করে, কিভাবে করে সেটা আমি জানি না, বাট এগুলা যারা করে তারা হচ্ছে খুবই সুন্দর কাজ করে। এই যে এই এই সুতা দিয়ে, মানে এই জারদোশি সুতা দিয়ে নিডল দিয়ে হচ্ছে কাজ করে, খুবই সুন্দর করে কাজ করে অনেকেই। সো যারা এগুলা কাজ করতে পছন্দ করেন আর Dress শাড়ি বানাতে পছন্দ করেন বা ড্রেস বানাতে পছন্দ করেন, আমাদের কাছে অর্ডার করতে পারেন। খুব সুন্দর সুন্দর জিনিস আমাদের প্রোডাক্টগুলো আমাদের কাছে আছে। আর এটা হচ্ছে পাত্তি, এটা হচ্ছে আপনার ফ্লাওয়ার পাত্তি। এই যে orange colour, multi colour orange কালারের মধ্যে মাল্টি কালার একটা শেড আছে, এটা কোনো সুন্দর একটা পাত্তি। যদি এটা কারোর পছন্দ হয় আমাদেরকে অর্ডার করবেন। আর এটা একজন আমাদেরকে কমেন্ট করেছিল যে ইনবক্স আছে যে এই কালারটা লাগবে, তো আমরা এটা এনেছি। তো এটা যদি এখন আপনাদের প্রয়োজন হয় আমাদেরকে অর্ডার করতে পারেন। খুব সুন্দর একটা পাত্তি, ফ্লাওয়ার, খুব সুন্দর ফ্লাওয়ার পাত্তি এটাকে বলে। এরকম ফ্লাওয়ার পাত্তি আরেকটা আছে, এই যে আরেকটা হচ্ছে এইটা। এটাও অনেকে চাচ্ছিলেন, বলছেন যে এগুলা আসবে কবে। সো এখন আমাদের কাছে আছে এই কালারটা। এটা হচ্ছে আপনার একটু লাইট ইয়েলোইশ টাইপের, লাইট ইয়েলোইশ কালার, সাথে হচ্ছে মাল্টি কালার একটা গ্লেজ আছে। তো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি অর্ডার করতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। এখনই ইনবক্স করেন আর বেশি বেশি শেয়ার করেন আপুরা, বেশ বসে থাকবেন না, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে কিন্তু একটা গিফট পেয়ে যাবেন। দুইটা গিফট এখান থেকে, এতগুলো আইটেম থেকে দুইটা গিফট, দুইটা গিফট, দুইটা আইটেম হচ্ছে গিফট পারপাস আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব। যে কোনো দুইটা আইটেম আপনারা পেয়ে যাবেন। শুধু শুধুমাত্র তিনটা কাজ করতে হবে। আর কাজটা হচ্ছে যে আপনারা এই ভিডিওটা মানে এই যে লাইভটা চলছে এগুলা হচ্ছে আপনারা জাস্ট শেয়ার করবেন আপনাদের পেজে, আপনাদের প্রিয়জনের কাছে শেয়ার করবেন। শেয়ার করে আমাদেরকে একটা স্ক্রিনশট দিতে হবে আপনারা শেয়ার করেছেন, এটা স্ক্রিনশটটা আমাদেরকে ইনবক্স করতে হবে। আর জাস্ট আমাদেরকে কমেন্টে লিখতে হবে ডান। ডান ওয়ার্ডটা লিখলেই আমরা যে আপু বেশি শেয়ার করেছেন আমরা তাদেরকে এক দুইটা গিফট পাঠাবো। দুইটা গিফট হচ্ছে যে কোনো দুইটা আইটেম হচ্ছে গিফট পারপাস আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আপনাদের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন, যারা যারা শেয়ার করছেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন। আমরা দুইজন একজনকে লাকি কাস্টমারকে আমরা লাকি একজন কাস্টমারকে আমরা সিলেক্ট করে তাকে পাঠিয়ে দিব। তো বেশি বেশি শেয়ার করেন এই এই পোস্ট, মানে এই লাইভটা বেশি বেশি শেয়ার করেন। আচ্ছা, এখন হচ্ছে আমাদের জরি সুতা দেখাচ্ছি। জরি সুতা অনেকে জরি সুতা চাচ্ছিলেন আমাদের কাছে জরি সুতা আছে কিনা। এটা হচ্ছে সিলভার কালারের জরি সুতা, আমাদের কাছে গোল্ডেন কালারটাও আছে। এখন আমাদের এই মুহূর্তে জরি সুতাটা আছে সিলভার কালার। যদি সিলভার কালারটা কারোর পছন্দ হয় তা আমাদের কাছে অর্ডার করতে পারেন। এইভাবে রিল, যে এইরকম রিল আছে আমাদের কাছে। আর আরেকটা হচ্ছে রক সুতা। অনেকে রক সুতা চাচ্ছিলেন যে রক সুতা আছে কিনা, চিকনটা, এটা হচ্ছে চিকনটা, এটা আমি চিকনটা দেখিয়ে দিচ্ছি। এটা একদম চিকন, একদম, এটা কতটুকু দেখা যাচ্ছে দেখ বুঝতে পারছি না, দেখো তো। আচ্ছা, এই যে চিকন, অনেক চিকন রক সুতা এটা, এটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদেরকে স্ক্রিনশট নিয়ে জাস্ট স্ক্রিনশট নেবেন আর আমাদেরকে অর্ডার করতে হবে। আরেকটা জিনিস দেখা দিচ্ছি, এটা হচ্ছে ক্রিস্টাল বিটস। ক্রিস্টাল বিটস এরকম মালা হিসাবে হচ্ছে সেল করা হয়। স্কাই ব্লু কালার, এটা হচ্ছে স্কাই ব্লু কালার। এটা লাইফটা ঠিকভাবে দেখা যাচ্ছে না, দেখো তো। আচ্ছা, এখান থেকে হ্যাঁ কতটুকু দেখা যাচ্ছে।
হুম, সুন্দর লাগছে।
আচ্ছা, এটা হচ্ছে এরকম মালা স্টাইলে হচ্ছে সেল হয়। একটা মালার প্রাইস হচ্ছে
ওয়ান থার্টি টাকা।
ওয়ান থার্টি টাকা হচ্ছে এই মালাগুলা। একটা মালার মধ্যে হচ্ছে অনেকগুলো, প্রায় হচ্ছে আপনার সেভেন্টি টু নাইনটি পিসেস থাকে, নাইনটি পিসেসের মতো এরকম বিটসগুলো থাকে। এটা প্রাইস হচ্ছে ওয়ান থার্টি টাকা। এগুলো ক্রিস্টাল বিটস যেটাকে বলে, ক্রিস্টাল বিটস। অর্ডার করতে চাইলে ইনবক্স করবেন। তো এই যে যা যা প্রোডাক্টগুলো দেখছেন এগুলা সবগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর অর্ডার করেন, বেশি বেশি অর্ডার করেন। আর আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে Can can পাতি, can can পাতিটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে দশ গজের বান্ডেল। এই দশ গজের বান্ডেলটা মাত্র প্রাইস হচ্ছে প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা। দশ গজের বান্ডেল হচ্ছে মাত্র তিনশো টাকা বান্ডেল। এগুলা হচ্ছে ড্রেসের নিচে ড্রেসের নিচে ভলিউম বাড়ানোর জন্য, মানে হচ্ছে একটু ফ্লাপি করার জন্য ড্রেসের নিচে ইউজ করা হয়। যারা ইউজ করছেন বা যারা ইউজ করেন তারা খুব ভালো মতো বুঝতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের মধ্যে এইভাবে র্যাপিং করে দেওয়া হয় নিচের দিকে, তো এটা ফ্লাপি হয়ে থাকে খুব। বেবি ড্রেসের মধ্যে বা গাউনের মধ্যে খুব সুন্দর লাগে। তো এইগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যদি অর্ডার করতে চান স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে হবে। এই যে এইভাবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে অর্ডার করতে হবে। আমাদের কাছে দশ গজের বান্ডেল আছে, বিশ গজের বান্ডেল আছে। দশ গজের বান্ডেল হচ্ছে তিনশো টাকা আর বিশ গজের বান্ডেলের দাম হচ্ছে ছয়শো টাকা। সো অর্ডার করে ফেলুন আমাদের কাছে যা যেটা পছন্দ, যেটা অর্ডার করতে চাচ্ছেন অর্ডার করতে পারেন। লাইভটাকে বেশি বেশি শেয়ার করেন, আপুরা বসে থাকবেন না, লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু এখান থেকে যতগুলো আইটেমগুলো দেখতে পাচ্ছেন সবগুলোর থেকে যে কোনো দুটো item as a gift purpose আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। সো গিফট গিফটের জন্য হলেও অ্যাটলিস্ট আমাদের শেয়ার করুন, আমাদের এই ভিডিওটা শেয়ার করুন, বেশি বেশি শেয়ার করুন। আর আপনাদের যারা ক্লোজ ফ্রেন্ডসরা আছে তাদেরকে জানান আমাদের পেজের কথা, আমাদের পেজটা শেয়ার করুন। আপনাদের জন্যই হচ্ছে আমাদের পেজটা নতুন, এটা আমাদের পেজটা হচ্ছে নতুন একটা পেজ, আপনাদের জন্য হচ্ছে আমাদের পেজটা অনেক বড় হচ্ছে, অনেক
অর্ডার আসতেছে।
অনেক অর্ডার আসছে আমাদের পেজের মধ্যে, অনেকগুলো যারা বলে কাস্টমাররা অনেক অ্যাড করছে আমাদেরকে।
আলহামদুলিল্লাহ।
সো বেশি বেশি আমাদেরকে অর্ডার করুন। আর আমাদের অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, অর্ডার করার নিয়মটা বলে দাও।
যদি পাঁচশো টাকার মধ্যে কেউ অর্ডার করেন তাহলে হচ্ছে দেড়শো থেকে দুশো টাকা হচ্ছে অ্যাডভান্স করতে হবে, দেড়শো টাকা অ্যাডভান্স করতে হবে।
দেড়শো টাকা।
পাঁচশো টাকার মধ্যে হলে দেড়শো টাকা অ্যাডভান্স করতে হবে। আর এক হাজার টাকার মধ্যে যদি কেউ অর্ডার করেন, এক হাজার টাকা যদি আপনাদের টোটাল বিলটা হয় তাহলে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি ওয়ান থাউজেন্ডের বেশি হয় আপনাদের টোটাল অ্যামাউন্ট তাহলে হচ্ছে ফর্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। ফর্টি পার্সেন্ট অ্যাডভান্স করলে হচ্ছে আমরা আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেব। আর আমাদেরকে ইনবক্স করুন কোনটা চাচ্ছেন, কোনটা চাচ্ছেন, কোন আইটেমটা চাচ্ছেন আমাদেরকে ইনবক্স করুন। আশা করছি আমাদের এই লাইভ আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাদেরকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।